নমস্কার, আমি আপনাদেরকে কয়েকটি কথা বলার জন্য আপনাদের সম্মুখে আসছি। আমরা যারা মানুষকে মানুষ হিসাবে না দেখে কাজের গুরুত্ব দিই, তাদের উদ্দেশ্য মূলত আমার কথাগুলো। আমরা চলার পথে অনেক সময় যারা ছোট কাজ করে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে অবমূল্যায়ন করি, বকাবকি করি। কিন্তু আমি স্মরণ করে দিতে আসছি, আমরা যারা এই কাজগুলো করি তাদের মনে রাখতে হবে, আপনার চলার পথে সবচেয়ে বেশি প্রয়োজন যাকে আপনি ছোট মনে করছেন, যে কাজগুলোকে আপনি ছোট মনে করছেন, ওই কাজগুলো যারা করছেন তাদের প্রয়োজন আপনার চলার জন্য, আমার চলার জন্য সবচেয়ে বেশি। কিন্তু ওই লোকগুলোকে, ওই কাজগুলোকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদেরকে ছোট করে দেখি, তাদেরকে বকাবকি করি এবং তাদেরকে আমরা কখনো মন থেকে ভালোবাসি না। আমি কয়েকটা উদাহরণ দিই, যাদের জন্য আজকে আমরা অনেক বড় হয়েছি, যাদের জন্য আমরা সুন্দর থাকি, যাদের জন্য আমরা ভালো খাবার খেতে পারি, যাদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যাদের জন্য আমরা যখন ইচ্ছা করি, যা মন হয় তাহা আমরা এনে খেতে পারি, তৈরি করতে পারি। এই লোকগুলোকে আমরা সময়ে অসময়ে, কারণে অকারণে অনেক সময় বেশি কথা বলি, অসম্মানিত করি। অতএব আপনাকে আমি বলতে চাই বা আমাদের মনে রাখতে হবে, আমাদের সব সময় যারা আমাদের সেবায় কাজ করে, জনগণের কল্যাণে কাজ করে, এ কাজগুলোকে ছোট করে দেখবেন না। যিনি ড্রেন পরিষ্কার করছেন, ওয়াশরুম পরিষ্কার করছেন, তাকে যদি আমি আপনি ছোট মনে করি, তুই তোতকারি করি, তাহলে এই পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যদি না থাকে, তাহলে আমার আপনার পরিবার এবং রাস্তাঘাটে চলাফেরা কেমন হবে, কেমন গন্ধযুক্ত হবে, একটু ভেবে দেখুন। আপনি লন্ড্রিতে যাবেন, সেলুনে যাবেন, আপনার ঘরে যাকে দিয়ে পরিষ্কার করান, যাকে তথাকথিত বুয়া বলা হয়, এছাড়া আপনি ড্রাইভার বলেন, শ্রমিক বলেন, অফিসের কর্মচারী বলেন, আপনি দেখবেন প্রত্যেকটা মানুষকে আপনার আমার কত প্রয়োজন, কিন্তু কারণে অকারণে এদের সাথে আমরা ভালো ব্যবহার করি না। আমি শুধু এটুকুই স্মরণ করে দিতে চাই, আমরা যারা কাজকে ছোট মনে করি, মানুষকে অসম্মান করি, যে কোনো কাজকে আমরা ছোট বড় বিভেদ মনে করি, এটা আমাদের মনে রাখতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। আমরা যাদের জন্য সম্মানিত, যাদের জন্য পরিচ্ছন্ন থাকি, যাদের জন্য ভালো থাকি, তাদেরকে আমাদের ভালোবাসতে হবে এবং সম্মান করতে হবে। আমরা গতকাল যে কাজগুলো, এই কাজগুলো যদি কেউ করে থাকি, আমাদের এই সমস্ত ভাইদের প্রতি, বোনেদের প্রতি, শ্রমিকদের প্রতি, কৃষকের প্রতি, ড্রাইভারের প্রতি, শ্রমিকের প্রতি, জেলে কামার কুমারের প্রতি, রিক্সাওয়ালা থেকে শুরু করে যাদেরকে আমরা ছোটো কাজ মনে করি তাদের প্রতি, তাহলে আজই আমরা এই কাজগুলো থেকে সংশোধন হব। অর্থাৎ এদের জন্যই আমরা সুন্দর থাকি, বড় মনে করি, সম্মানিত হই। অর্থাৎ কোনো কাজকেই আমরা আজ থেকে ছোট মনে করব না, আমরা সকলকে সম্মান করব। শ্রেণীভেদে তার কাজের যে মূল্য আছে সেই হিসেবে তাকে আমরা দেখব এবং তার মানুষ হিসেবে যে মূল্য পাওয়ার সেই মূল্যায়ন আমরা করব, সম্মান দিব। তো সকলকে আমি এই কথাটা বলার জন্যই আমি আপনাদের মাঝে আসলাম। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। নমস্কার সবাইকে।